ও
সরকার তো দিয়ে ছাড়ের রেট, কিসের রেট, এগুলো আমরা কি দিয়ে কিনবো?
ও একজন বলল যে
একজন গরু, একটা গরুর বাচ্চার ছাড়ের রেট হলো 1000।
হ্যাঁ হ্যাঁ ছাতা কিন।
ছাতা কিনবো কি দিয়ে গরু?
আচ্ছা আপনি বলেন, সমস্যা নাই। আপনারা কয়টা গরু নিয়ে আসছেন?
চারটা চারটা
চারটা নিয়ে আসছেন না? একটা, দুটা, তিনটা, চারটে, এই চারটা গরু নিয়ে আসছেন। তো এটা কি জাতের গরু আঙ্কেল?
এটা দেশি।
দেশি, দেশি বকনা গরু।
বকনা গরু, বকনা।
তো এটা দাম কেমন চাচ্ছেন? এটা
এটা দাম চাইছি 55,000।
55,000 দাম চাচ্ছেন। এটা বয়স কেমন হয়েছে?
বাস হালকা
হালকা বয়স, 55,000 দাম চাচ্ছেন। এটা তো চাওয়া দাম, বেচা বিক্রির দাম কেমন?
বেচা বিক্রি ধরেন 50,000 এরকম।
47, 48।
তার মানে 47, 48 হলে দিয়ে দিবেন না? তো আপনারা শুধু বকনা গরু নিয়ে আসেন, বকনা গরু নিয়ে আসেন না? তারপর আমরা দেখি যে আরও কয়েকটা দাম জানানোর চেষ্টা করবো, একটু ডিস্টার্ব করলাম। তারপরে এই যে এটা যে গরুটা, এটা কত চাচ্ছেন? এটা
এটা 52,
52,000 দাম চাচ্ছেন না? 52,000 দাম চাচ্ছেন। বেচা বিক্রির দাম কেমন এটা?
এটা ধরলেন 47, 48।
47, 48 হলে দিয়ে দিবেন। আপনারা শুধু কি আরগাড়া হাটে আসেন নাকি অন্যান্য হাটে যান?
অন্য হাটে জয়পুর
এটা কথা কয়ে কি লাভ হয়েছে? জয়পুর আমরা দেখি। তার পরবর্তীতে এটা অনেকেই একটু বুঝেন না, থাকে মানুষ থাকতেই পারে। তারপরে এই যে এটা দেখতে পাচ্ছি, এটা কেমন বয়স? খুবই ছোট না?
এটা ছোট বাচ্চা,
ছোট। এটা কি জাতের বাচ্চা ভাই?
বকনা।
বকনা। এটা দাম কত চাচ্ছেন?
এটা 45,000 দাম চাচ্ছে।
45,000 দাম চাচ্ছেন। ভাই এগুলো বেচা বিক্রির দাম কেমন?
এটা তো 38,000 হলে বেচবো।
38,000 হলে দিয়ে দিবে। ভাই দেখেন এই আরগাড়া হাটে এটা ছোট জাতের একটা বকনা গরু, দেশি। এগুলোর তো হাইট আরো বাড়ে না? প্রচুর বাড়ে, অনেক বড় হয়।
এলে অনেক বড় হয়।
তো এগুলো কি কেউ দাম বলেছে ভাই?
দাম বলেছে 35, 36 বলছে।
দাম কত বলছে? 35, 36 বলছে। এই দুইটার কি দাম একই?
না, এটার দাম বেশি আছে,
ওইটার দাম বেশি। ওইটা বেশি হওয়ার কারণ ওটা বড় আছে, লম্বা আছে।
বড় আছে, লম্বা আছে।
তো ওইটার দাম কেমন চাচ্ছেন?
ওটা 5,000 টাকা বেশি।
5,000 টাকা দাম বেশি চাচ্ছেন। তো ভাই আপনার বাসা কোথায়?
আমার বাসা এখানে আড়গাড়ার হাট বলে,
এখানে। সবই আপনারা স্থানীয়, এখানকার স্থানীয়। তো ভাই আপনারা তো সব হাটেই যান, আপনারা শুধু বকনা গরু নিয়ে আসেন না?
সব হাটে যায়। হ্যাঁ, বকনা ছোট বড় সব
তো আপনাদের কাছে যদি কেউ যোগাযোগ করে নাকি, তো আপনারা দিতে পারবেন? দিতে পারবেন না? তো ভাই আপনার নামটা?
জাহিদুল।
তো জাহিদুল ভাইয়ের কাছ থেকে এই ধরনের গরুগুলো আপনারা ক্রয় করতে পারেন, অথবা বিভিন্ন হাটে যায় সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। তো জাহিদুল ভাইয়ের কাছ থেকে নাম্বারটা, মোবাইল নাম্বারটা দেওয়া যাবে? মোবাইল নাম্বারটা বলেন তো।
01721 9135।
01721 913532। তো ভাই আপনাদের এই হয়তো বা কাস্টমার প্রয়োজন হলেই ফোন দিতে পারে, আপনার দেওয়া যাবে সব ধরনের গরু। আর অথবা আপনারা নিয়ে যাবেন না, অথবা আরগাড়া হাটে এসে দেখতে পারেন, আর সমস্যা নয় দাম করেন।
গরু আছে।
আচ্ছা ভাই ঠিক আছে, থাকেন। তারপর আমরা এদিকে দেখি দাম দর চলছে এখানে আর কি। তারপর আমরা ভাই কয়টা নিয়ে আসছেন আপনি? দুইটা নিয়ে আসছেন, দুইটাই বকনা গরু না?
মাল দুটাই একের মাল দি ভাই, এলে মাল সবার।
বার করে নিবে, হয়েছি যে গরু নিবে।
ভাই আপনার এই গরুটার দাম কত চাচ্ছেন? এটা একটু জোরে বলিয়েন ভাই। 47,000 দাম চাচ্ছেন। তো এ দুটা কি দাম একই ভাই?
দাম কহ, দাম কহ,
ওইটা বেশি দাম?
দাম
ওইটা কত চাচ্ছেন? ওইটা
গরু হলে হবে দাম।
কত? 49,000 দাম চাচ্ছেন। ভাই দুইটাই নিয়ে আসছেন আপনি? দুইটাই গরু নিয়ে আসছেন। তো ভাই যেটা 49,000 টাকা দাম বললেন, ওইটা বেচা বিক্রির দাম কেমন? এটা 41-42 হলে বিক্রি করে দিবেন। সবগুলোই বকনা গরু না?
জাত দেখে লে যা, জাত দেখে লে যা, রোহিঙ্গা মোহিঙ্গা কিনা মরে না।
বকনা গরু সবগুলো 41-42। কাস্টমার কি কেউ দাম বলেছে ভাই? কত দাম বলছে? 37-38। আপনি কত বলছেন? তারপর লাস্ট বলেছেন কত আপনি? আপনি 43 লাস্ট হলে দিয়ে দিবেন। এই ধরনের এই বকনা গরুগুলো দেখতে পাচ্ছেন যে 43 লাস্ট হলে আর কি দিয়ে দিবে। আমরা আছি গরুর হাটে, ছোট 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 সব গরু এখানে, সবগুলোই কিন্তু ছোট জাতের গরু।
গরু শুনেন, একটা জিনিস ভালো জিনিস ভালো দিয়ে যদি একদিনের 20,000 দাম করে
আমরা যাই একটু বাইরে যাই, বাইরে যাই, এখানে বাইরে যাই। এখানে ছোট ছোট গরু দেখতে পাচ্ছি কিছু ছোট। ভাই কয়টা গরু নিয়ে আসছেন আপনি? চারটা গরু নিয়ে আসছেন। এই চারটা আপনার?
নাই চারটা ভাই।
এই চারটা গরু নিয়ে আসছেন। তো ভাই আপনার গরুগুলো একটু দাম জানার চেষ্টা করবেন। প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছি এটা দাম কত চাচ্ছেন ওটা? হ্যাঁ, এটা কি দেশি জাতের?
38।
সবগুলাই দেশি না? সবগুলাই দেশি। 38,000 দাম চাচ্ছেন। এগুলো সবগুলাই দাম কি সেম নাকি কম বেশি আছে? একটু কম বেশি আছে। তো যেটা 38,000 দাম চাচ্ছেন এটা বেচা বিক্রির দাম কেমন? 35,000 হলে দিয়ে দিবেন। হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছি আর একটা যেটা দেখতে পাচ্ছি এটা,
40 দাম চা।
এটা চাওয়া দাম 40, এটা কত হলে দিবেন? 37 হলে দিয়ে দিবেন। এগুলো সবগুলাই তো বাচ্চা, সবগুলাই বাচ্চা না? তো বন্ধুরা এই ধরনের গরুগুলো আপনারা খামারে অথবা বাড়িতে পালনের উপযোগী গরু হিসেবে ব্যবহার করতে পারেন। তারপরে এই যে জোড়া দেখতে পাচ্ছি, এই জোড়া কি এক সমান?
দাম কম বেশি আছে দুটো।
দাম কম বেশি আছে। কোনটার দাম বেশি?
35 করে হলে দেওয়া যাবে।
35 করে হলে দেওয়া যাবে না? তো ভাই আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে? মোবাইল নাম্বারটা বলেন। আচ্ছা ভাই ঠান্ডা মাথাতে দেন, সমস্যা নাই। ভাইয়ের মোবাইল নাম্বারটা, এই ধরনের গরুগুলো কিন্তু আপনারা নিতে পারেন। হারগাড়া হাটে অনেক তাপমাত্রা দেখা যাচ্ছে।
ওই ভাই এটা নাম্বার তুলে নেন ভাই, হাতে ভাই নাম্বারটা তুলে নেন।
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিলাম, আপনারা দেখে নিন, তার সাথে যোগাযোগ করতে পারেন, বুঝছেন?
অনলাইনে করবে, অনলাইনে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা কোন কোন হাটে যান ভাই?
বগুড়া বগুড়া সব বগুড়া
সব হাটেই যান, সব হাটে যান। তো ভাইদের সব হাটে গেলে পাওয়া যাবে। আর মোবাইল নাম্বারটা দিলাম, প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন। তারপরে এই আঙ্কেলের সাথে, আঙ্কেল এত রোদে ছাতা কই? কি বলছি, ছাতা কই? ছাতা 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 নাই?
ছাতা তো কে দিব? আওয়ামী লীগ সরকার তো দিয়ে ছাড়ের রেট কিসের রেট, এগুলো আমরা কি দিয়ে কিনবো ছাতা?
ও ও একজন বলল যে
একজন গরু, একটা গরুর বাচ্চার ছাড়ের রেট হলো 1900।
হ্যাঁ হ্যাঁ, ছাতা কিনবেন কি দিয়ে না?
ছাতা কিনবো কি দিয়ে? গরু ছাড় করবো না, ছাতা কিনবো না, গরুওয়ালার টাকা
তো আপনার মতনই আর একজন বললো যে ছাড় যেন স্বাস্থ্য করে হয়, তো
হ্যাঁ, 800 কেন হবে? 300 টাকার ছাড় 900 টাকা।
900 টাকা আরো যেন বাড়ে নাকি?
হ্যাঁ, আরো মানে 2000ও হইতে পারে, সরকারের তো কোনো নিয়ন্ত্রণ নাই।
2000 হলে সমস্যা নাই না? ও আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চাচা অনেক কিন্তু রাগান্বিত ছাড়ের কারণে। গরু আপনি দুইটা নিয়ে আসছেন কি? জয়পুর। বলছি দুইটাই গরু নিয়ে আসছেন আপনি? দুইটা গরু নিয়ে আসছেন। এগুলা কি জাতের গরু? এগুলা দেশি জাতের গরু? দেশি জাতের গরু। তো এগুলো জোড়া কি দাম একই? জোড়া 74,000, 35,000 করে দাম চাচ্ছেন। তো এই দুটাই দেশি জাতের। তো বেচা বিক্রি দাম কেমন? কত? 40। ও বেচা বিক্রি দাম 40 হলে দিয়ে দিবে। তো আপনি নিজে একাই ব্যবসা করেন? একাই ব্যবসা করেন না? তো আঙ্কেল আপনি কোন কোন হাটে যান?
এ ভাই টানো।
সব হাটেই যান না? আচ্ছা ঠিক আছে, থাকেন, বিক্রি করেন। তারপর আমরা দেখতে পাচ্ছি মুরব্বী। আসসালামু আলাইকুম, কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
গরু আনছিলাম 4টা, একটা বেচছি।
চারটে, একটা বিক্রি করেছেন, একটা বিক্রি করে দিয়েছেন। তাহলে তো আপনি পার্টি ঝাক্কাস পার্টি। তো আর কয়টা আছে আপনাদের কাছে? তিনটা। এই লালটা আপনার?
লাল তিনটাই,
লাল তিনটে। এই বড়টা দাম কত যাচ্ছেন? এটা
এটার দাম 35।
35 দাম চাচ্ছেন। তো বন্ধুরা আপনাদের এই দামগুলো জানানোর চেষ্টা করব। আঙ্কেল একটু আগে কথা বললো যে ছাড় সম্পর্কে কথা বললো। তো ছাড় আসলে সব কিছু দাম বাড়তির কারণে ছাড়ও কিন্তু দাম বাড়তি হচ্ছে। যাক সেটা বিষয় না। তো এই মিডিলেরটা দাম কত চাচ্ছেন? এটা
একই দাম,
কত দাম বললেন?
একই দাম, 35 36 একই দাম।
35, 36 সবগুলো একই দাম। এটা তো চাওয়া দাম আঙ্কেল, বেচা বিক্রির দাম কেমন?
বেচা বিক্রি আধা হাজার কম বেশি এরকম দাম।
আধ এক হাজার কম বেশি হলে দিয়ে দিবেন। অলরেডি একটা বিক্রি করে দিয়েছেন, ওটা কততে বিক্রি করলেন?
35.5।
35.5-এ একটা বিক্রি করে দিয়েছেন, বিক্রি করে দিয়েছে একটা। ওটাও তো বকনা গরু, বকনা গরু। আঙ্কেল আপনার নাম?
নাম আইনাল।
আইনাল। আইনাল আঙ্কেলের কাছ থেকে এই ধরনের ছোট গরুগুলো ক্রয় করতে পারেন। তো মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে?
যাবে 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 তো মোবাইলই বন্ধ হয়ে গেছে না কি
মোবাইলই বন্ধ হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আপনাকে তো হাটে পাওয়া যাবে না? কোন কোন হাটে পাবে আপনাদের?
সব হাটেই পাবেন, বাংলাদেশের সব হাটে।
বাংলাদেশের সব হাটে আঙ্কেলকে পাওয়া যাবে, প্রত্যেকটা হাটেই পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আসসালামু আলাইকুম, থাকেন। দোয়া করি যে সবগুলা যেন বিক্রি হয়।
সব করে খালি বিক্রি হয়, খালি সরকারের নাই কোনো নিয়ন্ত্রণ, এটাই।
আচ্ছা ঠিক আছে, দেখি ভাই।